হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি ছোট্ট একটা জিনিস শেয়ার করব। যে জিনিসটা হচ্ছে, আমি আমার অনেকের কাছে শুনেছি যে আমার ফোনে স্টোরেজ কম, আমার ছবি, পার্সোনাল ছবি বা যে কোনো ফাইল আমি পার্সোনাল লাইফ টাইমের জন্য কোথায় রাখতে পারি। অর্থাৎ আমার একটা ছবি আছে, ছবিটা আমি আমার স্মৃতি হিসেবে রেখে দিতে চাই, বাট ফোনে রাখবো, ফোন হারিয়ে গেল, বা গ্যালারিতে রাখবো, গ্যালারিতে হয়তো ফোনটা হারিয়ে গেলে আবার সেটা পাওয়া যাবে না। তাই আমি আপনাদের সামনে যে জিনিসটা এবং আপনারা যেমন যেন স্টোরেজগুলো পেতে পারেন তারই যে একটা ব্যাখ্যা আপনাদের সামনে দেবো যে কিভাবে আপনারা স্টোরেজটি পেতে পারেন। স্টোরেজটি পাওয়ার জন্য আপনাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ড্রাইভে। গুগল ড্রাইভ গুগল ড্রাইভ এমন একটি, এটা হচ্ছে ফ্রি স্টোরেজ, অর্থাৎ এখানে আপনি পনেরো জিবি পর্যন্ত স্টোরেজ পেয়ে যাবেন, অতিরিক্ত পাবেন, সেজন্য আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে আপনারা পনেরো জিবি স্টোরেজ পাবেন এবং পনেরো জিবি স্টোরেজ ফ্রিতে ইউজ করতে পারবেন। আপনাদের যদি কোনো ফাইল, ছবি, যা কিছু যদি রাখার ইচ্ছা হয়, আপনারা এই গুগল ড্রাইভে রেখে দিতে পারেন এবং রেখে দিয়ে সেখান থেকে আপনারা কি পরে ডাউনলোড করে এগুলো নিতে পারেন। মজার বিষয় হচ্ছে, আপনার ফোনটা যদি হারিয়ে যায়, যেই জিমেলটা গুগল ড্রাইভে লগ ইন করা থাকবে, সেই জিমেলটা আপনি যে কোনো ফোনে, যে কোনো কম্পিউটারে লগ ইন করে গুগল ড্রাইভে গিয়ে সুন্দর মতো সেই ফাইলগুলো ডাউনলোড করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।